2025 উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হওয়ার পর তোমরা যারা তোমাদের প্রাপ্ত নম্বরে খুশি হয়ে উঠতে পারোনি, তোমরা আবেদন করেছিলে PPS PPR এর জন্য, সেটা তৎকালে, যার রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। আর তোমরা বাকিদের মধ্যে বেশ কিছু জন যারা নর্মাল PPS PPR এর অ্যাপ্লিকেশান করেছো কিন্তু তার রেজাল্ট এখনও আসেনি, কবে নাগাদ তোমরা এই রেজাল্ট পাবে, কিভাবে রেজাল্ট চেক করবে, তোমার রেজাল্টে যদি রিভাইজড বলে লেখা আসে, যদি সেটা দেখতে পাও, তার মানে তার অর্থ কি দাঁড়ালো, কিভাবে তুমি তোমার নতুন মার্কশিট এবং তার সার্টিফিকেটের যে হার্ড কপি সেটা পেতে পারবে, নাম্বার কি সত্যিই বাড়ছে নাকি বাড়ছে না, আচ্ছা নাম্বার কেটে নেওয়া হবে না তো, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ছোট্ট উপস্থাপনা। তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও। প্রথমে আসি, যারা তোমরা তৎকাল PPR বা তৎকাল PPS এর অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের রেজাল্ট প্রকাশ হয়ে গেছে গত 15ই মে। সেটা সাংবাদিক বৈঠকের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দিয়েছেন বোর্ড সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। ওয়েবসাইটে তোমাদের এই রেজাল্ট দেখে নেওয়া যাচ্ছে। সেই ওয়েবসাইট যেখান থেকে ভিজিটের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশানটা করেছিলে সেখান থেকে কিন্তু রেজাল্ট চেক করা যাচ্ছে। এই জায়গায় তোমাদের যাদের যাদের রেজাল্টে পরিবর্তন হয়নি সেখানে নো চেঞ্জ বলে লেখা আসছে, যেখানে রেজাল্টের পরিবর্তন হয়েছে সেখানে রিভাইজড বলে লেখা থাকবে এবং তোমাকে নতুন করে আবার লগ ইনের মাধ্যমে রেজাল্টটা দেখে নিতে হবে। লগ ইন করতে গেলে তোমাকে অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, যেটা তুমি ওই অ্যাপ্লিকেশানের সময় করেছিলে। সেই নির্দিষ্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইউজ করে লগ ইনের মাধ্যমে সম্পূর্ণ কোথায় কি পরিবর্তন হয়েছে সম্পূর্ণটা তুমি দেখে নিতে পারবে, তোমার আবেদনের ভিত্তিতে কোথায় পরিবর্তন হলো, কত নম্বরের বাড়লো। তো এই হচ্ছে তোমাদের জন্য ছিল যারা তোমরা তৎকাল PPS PPR করেছো। এরপরেও আরও একটা নতুন করে নোটিফিকেশান জারি হয়েছে 16ই মে তারিখে। গত 16ই মে তারিখে WBCHSE বোর্ডের তরফ থেকে একটা নোটিফিকেশান জারি হয়েছে। এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশানে পরিষ্কার বলা আছে সেই ওয়েবসাইটের কথা, যেটা ভিজিট করে তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। এই হচ্ছে সেই ওয়েবসাইট অ্যাড্রেস। আর তোমরা তোমাদের রেজাল্টের অর্থাৎ মার্কশিটের হার্ড কপি এবং সার্টিফিকেটের হার্ড কপি নতুন যেটা রিভাইজড হয়েছে, যেটা চেঞ্জ হয়েছে, সেই কপিটা কিভাবে পেতে পারবে সেটাও এখানে উল্লেখ করে দেওয়া আছে। এটা তোমার যে স্কুল থেকে তুমি এইচএস দিয়েছো সেই স্কুলের তরফ থেকেই এটা কালেক্ট করতে বলা হয়েছে। স্কুল কর্তৃপক্ষের হয়ে হেড অফ the institute বা কোনো রিপ্রেজেন্টেটিভ সেটা কালেক্ট করতে পারেন সংশ্লিষ্ট রিজিওনাল অফিস থেকে। আর সেটা 19 তারিখের পর, মানে 19 তারিখ থেকেই সেটা কালেক্ট করে নিতে পারা যাবে।
তার জন্য কি করতে হবে না, তোমার চেঞ্জ হয়েছে যেহেতু মার্কশিটের নম্বরের, তাই তোমার পুরনো যে মার্কশিট আর পুরনো যে সার্টিফিকেট সেটা তোমাকে স্কুলে সাবমিট করতে হবে। স্কুল কর্তৃপক্ষ রিজিওনাল অফিসে সেগুলো আবার জমা করে তোমার নতুন রিভাইজড হওয়া মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে এসে তোমাকে আবার দিয়ে দেবেন। তাহলে এই হচ্ছে সম্পূর্ণ পদ্ধতি। তার জন্য তোমাকে অবশ্যই কিন্তু তোমার পুরনো মার্কশিট এবং সার্টিফিকেটটা স্কুলে জমা করতে হবে, তারপরে কিন্তু তুমি নতুন মার্কশিট এবং সার্টিফিকেট পেতে পারবে। এই হয়ে গেল সম্পূর্ণটা তৎকালের প্রক্রিয়া। নতুন নোটিফিকেশান জারি করে কি জানানো হয়েছে সেটাও জানিয়ে দিলাম। এখনও তোমরা যারা যারা ভাবছো আবেদন করবে কিনা তাদের বলছি, যদি কোথাও 1%ও চান্স থেকে থাকে, যদি তোমার মনে হয় যে তুমি যেরকম পরীক্ষা দিয়েছো তার থেকে নাম্বারটা আরও বাড়তো, যেরকম নাম্বার তুমি পেয়েছো এটা তোমার প্রাপ্ত নম্বর হতে পারে না, নাম্বার বাড়ার পরিমাণটা আরও বেশি হবেই হবে, তাহলে আমি বলবো অবশ্যই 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 তুমি অ্যাপ্লিকেশানটা করে দাও। তোমাদের জন্য অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হচ্ছে 22শে মে। সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। কি পদ্ধতিতে অ্যাপ্লিকেশান করতে হবে তার ডিটেলস কিন্তু এর আগে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিয়েছি তোমাদেরকে, তো সেই ভিডিওটা দেখে নিও। যদি অসুবিধে কিছু থেকে থাকে অবশ্যই বলবো যে অ্যাপ্লিকেশানটা তোমরা করে দাও, কারণ তৎকালে দেখা গেছে PPS PPR এর জন্য হিউজ পরিমাণ নাম্বার কিন্তু বেড়েছে। আর তোমাদের মধ্যে থেকে কমেন্টে অনেকেই যেটা জানতে চেয়েছো, কারো কি নাম্বার কমেছে? বোর্ড সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন কারোর নম্বর কিন্তু কমেনি, উল্টে মেধা তালিকায় পরিবর্তন হয়েছে। মেধা তালিকাতে অন্য আরও একজনের নাম ইনক্লুড হয়েছে। একটি ছাত্রী যে 11 নম্বর স্থানে ছিল মৌমা বিশ্বাস, সে কিন্তু নবম স্থানে উঠে এসেছে। দুটো নম্বর বেড়ে গিয়ে তার প্রাপ্ত নম্বর হয়েছে 489, ছিল 487, সেখান থেকে 489 হয়ে গিয়ে নবম স্থান দখল করে নিয়েছে। সুতরাং নম্বর বাড়ছে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে 30-এরও বেশি নাম্বার বেড়েছে। তোমাদেরকে তার জন্য একটা ডাটা আমি তুলে ধরছি, দেখো বোর্ডে, পিছনে বোর্ডে সেটা দেখানো আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো প্রেস কনফারেন্সে বোর্ড সভাপতির বক্তব্য অনুযায়ী 1 থেকে 20 নম্বর বেড়েছে 98 জনের, 21 থেকে 30 নম্বর বেড়েছে 12 জনের, 31-এর বেশি নম্বর বেড়েছে 20 জনের। সুতরাং বুঝতেই পারছো কি হিউজ পরিমাণ নাম্বার বেড়েছে। আর মেধা তালিকায় প্রথম 10-এ ছিল 72 জন, সেখানে কিন্তু আরও একজনের নাম ইনক্লুড হয়ে গেছে শুধুমাত্র তৎকাল PPR PPS এর রেজাল্ট আউটের পরে। আবেদন করেছিল 6101 জন তৎকাল PPR এর জন্য, সেখান থেকে 1602 জনের নাম্বারের পরিবর্তন হয়েছে। তৎকাল PPS এর আবেদন করেছিল 5454 জন, সেখানে নাম্বারের পরিবর্তন হয়েছে 1087 জনের তৎকাল PPS এ। মোট নাম্বার বেড়েছে, মানে চেঞ্জ হয়েছে 2689 জনের। সব থেকে বেশি পরিবর্তন হয়েছে বাংলা বিষয়ে, বাংলা বিষয়ে নাম্বার বাড়ার পরিমাণটা কিন্তু সব থেকে বেশি। সুতরাং বুঝতেই পারছো কি বিশাল পরিমাণ নাম্বারের পরিবর্তন হয়েছে। সুতরাং এই যে তৎকাল PPS PPR এ যদি এত পরিমাণ নাম্বারের পরিবর্তন হয়, নর্মাল PPS PPR এরও কিন্তু নাম্বারের পরিবর্তন হবে। তাই আবারও বলি, তোমরা যারা যারা এখনও দ্বিধায় রয়েছো, সংকোচে রয়েছো, আদৌ আবেদন করবে কিনা, আমি বলবো অবশ্যই অবশ্যই আবেদন করো, প্রচুর প্রচুর পরিমাণে আবেদন করো। তোমার যে যে বিষয়ে সন্দেহ হচ্ছে সেই সেই বিষয়ে আবেদন করো, তার কারণ নাম্বার বাড়ছে বই কমছে না, কারণ নাম্বারের কিন্তু কমে যাওয়ার ইতিহাস এখনো পর্যন্ত নেই। তাহলে নর্মাল pps এবং নর্মাল ppr এর জন্য আবেদনের লাস্ট যে ডেট সেটা হচ্ছে 22শে মে। ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, যদি তুমি আবেদন করতে চাও তাহলে তোমাকে এই ডেটের মধ্যে আবেদন করতে হবে, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে এবং এই আবেদনের ভিত্তিতে যে রেজাল্টটা তোমরা পাবে সেটা বোর্ড সভাপতির কথা অনুযায়ী আগামী জুন মাসের মধ্যে 22শে জুনের মধ্যেই তোমাদের রেজাল্ট কিন্তু জানতে পেরে যাবে। এবং সেখানে স্ট্যাটাসে যদি নো চেঞ্জ আসে তার মানে কোনো নাম্বারের পরিবর্তন হয়নি, যদি রিভাইজড বলে আসে তার মানে নাম্বারের পরিবর্তন হয়েছে। কিভাবে কোন পদ্ধতিতে তুমি চেক করে নিতে পারবে সেটাও কিন্তু জানিয়ে দিলাম। তো তুমি যদি নিশ্চিত হয়ে থাকো যে তোমার নম্বর বাড়বে, আরও বেশি বেশি নাম্বার বাড়বে, তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে দাও। আর আমার তরফ থেকেও সেই আশাই থাকলো যে তোমাদের এই নর্মাল pps PPR এর আবেদন তোমরা যারা যারা করছো প্রত্যেকের রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে, নাম্বারটা আরও বাড়বে।